এতক্ষণ আলোচনা যারা রাখলেন মাওলানা হারুন অর রশিদ।
আমাদের এক একটা মাহফিল করতে গিয়ে 14 জায়গায় মাথা ঠেকানোর পরেও প্রশাসন এসে আমাদের মাহফিলগুলোতে বাধা দিত, কথা বলেন ঠিক কিনা? স্বৈরাচারী শাসক যখন বাংলার জমিন থেকে বিদায় নিয়ে যখন ভারতে চলে গেছে, সেদিন থেকে উন্মুক্ত ময়দানে, মুক্ত ময়দানে কথা চলতেছে, কথা বলেন ঠিক কিনা? আজকের এই জায়গা থেকে, বড়গড়িয়া থেকে আমরা বলতে চাই, দীপ্ত শপথ নেব, আগামীর দিন কোনো ফেসিবাদ কাউকে আমরা চাই না। আগামীর দিন হবে কোরআনের দিন, আগামীর বিজয় হবে কোরআনের বিজয়। যদি জীবন দেওয়া লাগে আবু সাইদের মতো বুকের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দেব, তবু বাতিলের কাছে আমরা রাষ্ট্র ক্ষমতা দিব না। পক্ষে কে কে আছে দুই হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহর বান্দারা রাজি আছি তো ইনশাআল্লাহ? ভালো লাগতেছে না? আমরা আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ স্বৈরাচারী শাসককে আমরা কিন্তু দোয়া করতাম যে আল্লাহ পদত্যাগ দাও, ঠিক না? পদত্যাগের দোয়া করতাম। তো আল্লাহ আসমান থেকে মনে হয় আমাদেরকে বলতো, এই বোকারা, এ তো পদত্যাগের দোয়া করলে হয়, আমি তো তাকে দেশ ত্যাগ করাবো। কথা বলেন ঠিক কি না? আমরা জানতাম না তারা 41 সাল পর্যন্ত টাকার নিয়ত করে বসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন কি কায়দা দেখাইলো, বাংলার জমিনে তারা 45 মিনিট সময় পায়নি। বাংলাদেশ থেকে তারা নানার বাড়ি, দুলাহের বাড়ি, স্বামীর বাড়িতে গিয়ে পড়েছে। কথা বলেন ঠিক কি না? আমাদের আল্লামা বলেছিল, বাংলার মুসলমানরা একটু শুধুমাত্র নাড়া দিয়েছে, এতেই আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নুসরত আর সাহায্য আপনার আমার জন্য পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা চাই এক আল্লাহ তাআলা দেয়, আমাদের চাওয়াই কমতি থাকলেও আল্লাহ দিতে কমতি করে। জোরে একবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন আপনার বর্তমান সময়ে ভাই কিছু না হলেও অন্তত শান্তিতে আমরা আছি, কথা বলেন ঠিক কিনা? এই শান্তি যাতে স্থায়ী শান্তি হয়, রাজি আছি তো ইনশাল্লাহ? এই শান্তি যাতে স্থায়ী হয় এজন্য আগামীর দিন কি দেখা লাগবে ভাই? কোরআনের বিজয় দেখা লাগবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের মানুষগুলিকে যদি আমরা যোগ্য জায়গায় বসাতে পারি, তাহলে আগামীর দিনগুলি এখন যেমন করে আমরা শান্তিতে থাকতেছি, এর থেকে ডাবল শান্তি আমরা পাবো। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদের খেদমতে সূরাতুত তারিক থেকে তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, জিজ্ঞাসা করতে চাই মুসলমান, আল্লাহ নবীর উপর নির্যাতন কম হয়েছিল না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? বিশ্বনবী আমার মক্কার মধ্যে যখন দ্বীনের দাওয়াত দান করতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি জবান দ্বারা যখন মানুষের সামনে গিয়ে দাওয়াত পেশ করতেন, কাফের মুশরিকেরা আল্লাহ নবীর উপর এমনভাবে নির্যাতনের স্টিম রোলার চালাতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এমনিভাবে মাঝে মাঝে নিজের মাঝে একটু মন খারাপ চলে আসতো, আহারে মানুষগুলিকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য আমি চেষ্টা ফিকির করতেছি, জাহান্নামী মানুষগুলিকে জান্নাতের পথ দেখানোর জন্য আমার চেষ্টা ফিকির, এই মানুষগুলিকে আমি ভালোর জন্য ডাকতেছি। আল্লাহর গোলামেরা জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য কাজ করতেন? কথা বলেন না কেন? মানুষের দ্বারে দ্বারে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়াতেন। একটাই কারণ, একটাই কারণ, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানায়া দেয়। সূরাতুল ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। মুসলমানের মতো আওয়াজ তুলে বলতে হবে আল্লাহু আকবার। দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করতেন। তারপরেও কাফের মুশরিক যখন আল্লাহ নবীর উপর নির্যাতন করত, আল্লাহ নবীর উপর অকট্ট নির্যাতন যখন স্টিম রোলার চালাতো, আল্লাহ নবী নিজে নিজে মাঝে মাঝে একটু বসে নিরিবিলি মনটা খারাপ হয়ে যেত, আহারে মানুষের ভালো কাজ করার জন্যই আমি কাজ করতেছি, ব্যক্তিগত কায়দায় না। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে মক্কার অলিতে গলিতে আল্লাহ নবী যখন দিনের দাওয়াত দিচ্ছিলেন, বলেন তো আমার আল্লাহ দেখতেছিল কি দেখে নাই? জোরে বলেন না কেন? আল্লাহ নবীর উপর যখন নির্যাতন চলতো মুসলমান, বলেন তো আল্লাহ দেখতে পেয়েছে কি পায় নাই? জোরে বলেন না কেন? বিশ্বনবী, আপনাদের একটা বিষয় ক্লিয়ার করার জন্য বলতেছি, মুসলমান হয়ে এক বাক্যে ইমানি বলিয়ান, ইমানি জোরে বলিয়ান হয়ে জবাব দিবেন। আল্লাহ যদি ইচ্ছা করত মক্কার মধ্যে আল্লাহ নবীকে রাষ্ট্র ক্ষমতা দিতে পারতো কি পারতো না? কথা বলেন না কেন? যদি আল্লাহ নবীকে নবুয়ত দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্র ক্ষমতায় বিশ্ব নবীকে বসিয়ে দিত, তাহলে ইসলামী আন্দোলনের কর্মীরা পথ খুঁজে পেত না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ জান্নাতি জবান আল্লাহ তাআলা যার উপরে কোরআনুল কারীম নাজিল করেছে, সেই নবী যদি দিনের দাওয়াত দিতে গিয়ে, আল্লাহ নবী যদি নিজে দিনের দাওয়াত দিতে গিয়ে মার খায়, আমি কলিমুদ্দিন আর সলিমুদ্দিন, আমি মাওলানা হারুন রশিদ দিনাজপুরী হই, আর আপনারা যারা ইসলামী আন্দোলনের কর্মীরা, যারা রাস্তাঘাটের ময়দানে যারা কাজ করেন, আল্লাহর কসম করে বলি, যারা আমরা নির্যাতনের শিকার হয়েছি, বিগত সেশনে অনেক নিরাপরাধ মানুষের উপরে হামলা মামলা হয়েছে, কথা আসতে বলবেন না, জোরে বলেন ঠিক না বেঠিক? কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই। সমাজের ভিতরে যেই লোকটা সবচেয়ে ভালো, শুধুমাত্র একটাই অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহ, একটাই অপরাধ, শুধুমাত্র আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য কাজ করে। একটা অপরাধ করার কারণে নিরপরাধ মানুষগুলিকে জেলখানার মধ্যে ভরে দেয়। রাত্রিবেলা এই যে ঠান্ডার দিন আসতেছে ভাই, গত বছরে এই ঠান্ডার দিনে অনেক আল্লাহর বান্দারা বাড়িতে থাকতে পারে নাই।
কথা বলেন না কেন ভাই? অনেক আল্লাহর বান্দারা এখানে বসে আছেন, কোনো অপরাধ নাই, তারপরও 100-150 মামলা নিয়ে ঘোরা লাগে, শুধুমাত্র একটাই কারণ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করায় এটাই তাদের সবচেয়ে বড় অপরাধ ছিল। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর কোনো অপরাধ ছিল না। 40 বছর পর্যন্ত আল্লাহর নবীর উপরে যখন কোরআন নাজিল হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে যখন মক্কার মধ্যে দ্বীনের দাওয়াত দিত, মুসলমান একটু গভীর মনোযোগ দেন, বিশ্বনবী 17 বছর বয়সে হিলফুল ফুজুল গঠন করলেন। 17 থেকে 40 বছর পর্যন্ত টানা মানুষের দ্বারে দ্বারে ঘুরেছে। বলেন তো একটা মানুষ অন্ধকার থেকে আলোর পথে এসেছে? কথা বলেন, জোরে বলেন, এসেছে? সিরাত ইবনে হিশাম খুলে দেখেন, আর রাহিকুল মাকতুম খুলে দেখেন, মোস্তফা আনোয়ার খুলে দেখেন, যতগুলি তাফসির গ্রন্থ, যতগুলি সিরাত গ্রন্থ আছে বিশ্বনবীর, প্রত্যেকটা সিরাত গ্রন্থ খুলে দেখেন, 17 থেকে 40 বছর পর্যন্ত আল্লাহর নবী মানুষের দ্বারে দ্বারে গিয়েছে, কিন্তু একটা মানুষ ফেরত আসে নাই। যেদিন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছে, সেদিন থেকে মানুষের পরিবর্তন হয়ে গেছে। আবু জেহেল, হযরতে ওমরের মতো মানুষ, যেই মানুষ বিশ্ব নবীর কল্যাণ নেওয়ার জন্য দৌড়ায়, সে মানুষটা যখন কোরআনের কাছে মাথা নত করেছে, আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে সোনার মানুষে পরিণত করে দিয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই কোরআন বাদ দিয়ে চললে ওই মানুষের মাঝে কোনোদিন শান্তি আর মুক্তি আসতে পারে না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? ও আল্লাহর বান্দারা গভীর মনোযোগ দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত দিচ্ছিল, সূরাতুত তারিক যখন নাজিল হয়, তাফসিরে আশুর আল্লামা ইবনে আশুর রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে লেখে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত দিচ্ছিলেন মক্কার অলিতে গলিতে, মক্কার মানুষেরা এমন ভাবে আল্লাহ নবীর উপর নির্যাতন শুরু করে দিল, যেখানেই আল্লাহ নবীকে দেখতে পাই সেখানেই তার উপর নির্যাতন করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী শুধুমাত্র নির্যাতনের শিকার হয়েছে এমনটা না, সাহাবা একরাম তাদের জিন্দেগি পড়ে দেখেন, আসহাবে রসুলের জিন্দেগি পড়ে দেখেন, বিশ্বনবীর সাহাবীরা যখন দ্বীনের দাওয়াত দিত, দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের রিসালাতের প্রচার করার কারণে সাহাবা একরামদের প্রতিও অকট্য নির্যাতন চলেছে। আর অকট্য নির্যাতন সহ্য করে তারা জীবন দিয়েছে, তবুও বাতিলের কাছে কোনোদিন মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিল থেকে আমরাও দীপ্ত শপথ নিব, যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দেব। আগেও বাতিলের কাছে মাথা নত করিনি, ভবিষ্যতেও আমরা বাতিলের কাছে মাথা নত করব না। কে কে রাজি আছি দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ার আমার, বিশ্বনবী যখন নিরিবিলি বসে আছেন, সারাদিন দিনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ নবীর উপর নির্যাতন এমন স্টিম রোলার চলেছিল। আল্লাহ নবী নামাজরত অবস্থায় আছে, কাফেররা বিশ্বনবীর উপর নারী ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। আল্লাহ নবী রিটার্ন ব্যাক করে এসেছে। আম্মা জান হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আব্বা, ও আমার কলিজার টুকরা আব্বা, আপনার শরীরের মধ্যে কি? সাথে সাথে বিশ্বনবী ডুকরে কেঁদে দিয়েছে, মারে আমি নামাজরত অবস্থায় ছিলাম, কাফেরেরা আমার উপরে উটের নারী ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, আমার শ্বাসকষ্ট হচ্ছিল। এক সাহাবী দেখা মাত্র ধাক্কা দিয়ে ফেলে দিয়ে উটের নারী ভুঁড়িগুলিকে সরিয়ে দিয়ে আমাকে নিয়ে এসেছে। বিশ্বনবীকে পরিষ্কার করায় দিলেন। মা ফাতিমা যখন বিশ্বনবীকে পরিষ্কার করায় দিলেন, আল্লাহ নবী একটু নিরিবিলি বসে আছে আর মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহ তোমার রিসালাতের দায়িত্ব পালন করার কারণে আমার কোনো অপরাধ ছিল না। 40 বছর পর্যন্ত বিশ্বনবীর উপর 10টা উপাধি কাফেররা দিয়েছিল, আল আমিন, আস-সাদিক, আল আমিন, আস-সাদিক, আত-তাহির, এইরকম করে 10টা উপাধি আল্লাহ নবীকে দান করা হয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াতি কার্যক্রম চালাচ্ছিলেন, যখন কোরআনুল কারীম নাজিল হয়ে গেল, সাথে সাথে নবীর উপর নির্যাতন স্টিম রোলার যখন চলল, আল্লাহ নবী নিরিবিলি একটু আসমানের দিকে তাকায় আছে আর বলতেছে, মালিক তোমার দ্বীনের দাওয়াত দিতেছি, ও মালিক এই জন্য কাফেরেরা আমাদের উপর নির্যাতন করতেছে। আল্লাহ কাফেরেরা আমার উপর যতই নির্যাতন করুক না কেন, আমি দ্বীনের দাওয়াত থেকে বের হব না। আল্লাহ তুমি আমাকে সাহায্য দান করো। জোরে বলেন না আল্লাহু আকবার।
দোয়া করতেছেন কে? বিশ্ব নবী, দো জাহানের বাদশা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ হাত উঠিয়ে দোয়া করতেছে, আল্লাহ
ও রব্বে কারিম আল্লাহ, আপনি আমাদের উপর সাহায্য নুসরত দান করেন। রব্বুল আলামিন আমাদের ইমানের উপর থাকার অটুট অটুট দান করেন, আমরা যাতে ইমানের উপর টিকে থাকতে পারি আল্লাহ তুমি সেই সাহায্য দান করেন। আমরাও যারা ইসলামী আন্দোলনের কর্মী, আমরাও বারবার আল্লাহর কাছে দোয়া চাইব, আল্লাহ ইসলামের প্রতি আমরাও যাতে টিকে থাকতে পারি। জোরে বলেন আমিন।
আজকের মাহফিলের
এই জায়গা থেকে আমরা দীপ্ত শপথ নিব, কোরআনের জন্য আমরা নিজের জীবন উৎসর্গ করে দেব ইনশা।
সাহাবীরা যেমন ভাবে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছিল, খাব্বাব যেমন করে আগুনের অগ্নিকুণ্ডের উপর পড়েছিল, তবুও খাব্বাব বাতিলের কাছে মাথা নত করেনি। হযরতে সুমাইয়া নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিল, তবুও বাতিলের কাছে মাথা নত করে নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হবে, যদি জীবন প্রয়োজন হয় আমি মাওলানা হারুন অর রশিদ জীবন দিতে প্রস্তুত। আপনারা কারা জীবন দিতে প্রস্তুত? একটু দুই হাত তুলে আল্লাহকে দেখায়।